তাহলে তাকওয়া কার অন্তরে কতটুকু আছে, এটা আমি আল্লাহর কাছে পৌঁছাই। তাহলে পশুর রক্ত, গোস্ত, মাংস এগুলো কিছুই আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছে যায় কি? তাকওয়া। তাহলে আমরা নিজেকে ইমানদার দাবি করি, ইমান আনার পরে যদি কেউ ইমানদার হয়, তাকওয়া যদি কেউ অবলম্বন করে, তাকে আমরা মুত্তাকি বলি। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইমান আনার পরে একটা লোককে বলা হয় ইমানদার। কি বলা হয়? আর যদি কেউ তাকওয়া অর্জন করে, তাকওয়া লালন করে, আল্লাহকে ভয় করে, তাকে বলা হয় মুত্তাকি। কি বলা হয়? মুত্তাকি। এবার আসেন, মুত্তাকিদের অনেক বৈশিষ্ট্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন। আপনি যদি দুনিয়ায় থেকে চিন্তা করেন, হায়রে আমি তো গুনাহ করে ফেলেছি, আমি কাল হাসরের ময়দানে আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো, কি নিয়ে উঠবো আল্লাহর কাছে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, এই ভয়টা যদি তুই অন্তরে লালন করস, আমি আল্লাহ তোকে জান্নাত দিয়ে দেব। কেননা যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কোনোদিন গুনাহের কাছে যেতে পারে না। রব্বুল আলামিন বলেন, وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। রব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি আল্লাহকে ভয় করবেন, শুধু ভয় করবেন, এ ভয় করে আপনি গুনাহ থেকে বেঁচে থাকবেন। গুনাহ থেকে বেঁচে থাকলে আল্লাহ বলেন, হাসরের ময়দানে তুমি আসলে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি হিসাবে কবুল করুক, সকলে পড়ি আমিন। এবার আসেন, যারা তাকওয়া অর্জন করে, তাকওয়ার গুণে গুণান্বিত হয়, সেই ব্যক্তিকে বলা হয় মুত্তাকি। রব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমের প্রথমেই রব্বুল আলামিন বলেন, এটা এমন কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বলেন, এটা এমন কিতাব, এমন কালাম, যেই কালামের মধ্যে কোনো সন্দেহ নাই, যেই বাণীর মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশও নাই। এবং এই কোরআন, এই কিতাব একমাত্র মুত্তাকি যারা, তাদের জন্য হেদায়েতের পথ প্রদর্শক। বলুন সুবহানাল্লাহ। তাহলে আসুন, মুত্তাকি তাকওয়াবান হতে হবে।
আপনি নামাজ পড়েন কিন্তু রবের ভয় নাই, আপনি জাকাত দেন মানুষকে দেখানোর জন্য, আপনি দান করেন মানুষ আপনাকে দানশীল বলবে সেজন্য, কিন্তু আপনি যখন মুত্তাকি হয়ে যাবেন, আল্লাহকে ভয় করবেন, দান হবে, সদকা হবে, সব হবে আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহকে ভয় করবে, যথাযথ ভয় করবে, যতটুকু ভয় করলে আমি আল্লাহকে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, ভয় করলে করার মতো করো, অল্প কিছু ভয় করো, নামাজ পড়ো, সেখানে আসলে আমি আল্লাহর কথা মনে পড়ে, বাইরে গিয়ে আবার আরেকজনের সাথে গালিগালাজে লিপ্ত হয়ে যায়। এই ভয় করে আমি আল্লাহকে কোনো লাভ হবে না। বরং আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তুমি আমাকে ভয় করবে, ভয়ের মতো ভয় করতে হবে। কেমন ভয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা ঈমানদার, শোনো, তোমরা ভয় করো আমি আল্লাহকে, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করো, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান না হয়ে আমি আল্লাহর কাছে আসিও না। তাহলে আপনি আমি আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো করতে হবে। কিঞ্চিত ভয় করবেন, কিঞ্চিত করবেন না, এরকম বান্দার নাম মুত্তাকি নয়। মুত্তাকি কাকে বলে? মুত্তাকি হচ্ছে ওই বান্দা, যেই বান্দা গুনার কাজ করে ফেলে, সাথে সাথে তওবার জন্য অনুতপ্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুত্তাকি হবে ওই বান্দা যাকে আমি আল্লাহ দুনিয়াতে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত রাখব। মানে তার দ্বারা যদি কোনো গুনাহ হয়ে যায়, তার অন্তরে স্পৃহা আসে, অনুশোচনা আসে যে আমি তো ভুল করে ফেলেছি, আল্লাহর কাছে রোনাজারি করে, কেঁদে কেঁদে বলে, আল্লাহ, আমি ভুল করে ফেলেছি। অথচ দেখেন, আমরা যারা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আমাদের অন্তরে আমরা নামাজও পড়ি, আমরা নামাজ থেকে বাইর হয়ে অন্যের গীবত গাওয়া শুরু করি। তাহলে নামাজ পড়ছেন, বের হয়ে আপনার নামাজটা শেষ, যা আমল করছেন একদম শেষ, বরবাদ করে ফেলছেন। এটা করা যাবে না। আসুন, পবিত্র কোরআনে মুত্তাকিদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি তাদের জন্য রয়েছে আমি আল্লাহর পক্ষ থেকে ক্ষমা, এবং তাদের জন্য রয়েছে আমি আল্লাহর পক্ষ থেকে মহাপুরস্কার জান্নাত। রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে মুত্তাকিদের জন্য রয়েছে ক্ষমা এবং জান্নাত রয়েছে। সুতরাং জান্নাতের দিকে তোমরা প্রতিযোগিতা করো, আমলের সাথে তোমরা জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো। যে জান্নাতের প্রশস্ততা হচ্ছে আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান এবং জমিনের মতো প্রশস্ততা। বলুন সুবহানাল্লাহ। এরপরে আসেন, মুত্তাকি বান্দা তো তারাই যারা কোনো গুনাহ করে ফেললে সাথে সাথে তারা রব্বুল আলামিনের কাছে ডেকে ডেকে বলেন, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, আমরা জুলুম করেছি, অন্যায় করেছি, পাপাচার করেছি, অপরাধ করেছি। ওয়াতারহামনা, আপনি যদি আমাদের উপর রহম না করেন, ওয়া ইল্লাম তাগফির লানা, এবং যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা নিশ্চয় ক্ষতিগ্রস্তদের কাতারে শামিল হয়ে যাব। তাহলে আমাদের গুনাহ হবে, গুনাহ হওয়ার সাথে সাথে আমরা আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ, গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ বলেন, এটাই হচ্ছে মুত্তাকিদের আরেকটা বৈশিষ্ট্য, যে গুনাহ যখন হয়ে যাবে তারা সাথে সাথে আল্লাহর কাছে বলবে, আল্লাহ, আমি গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, সাথে সাথে অনুশোচনা আসবে। এরপরে আসেন, মুত্তাকিদের আরো অসংখ্য অগণিত গুণাবলী কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন। একজন মুত্তাকি তার নফস, তার আত্মা, তার নফস চায় তাকে খারাপ কাজ করতে, কিন্তু সে করে না। তার নফস চায় মানুষকে, তার নফস, তার আত্মা চায় মানুষকে কি করতে? ধোকায় ফেলতে, কিন্তু সে করে না। কেন করে না? সে নফসের গোলাম নয়, সে গোলাম কার? আল্লাহ। সুতরাং নফসকে যদি কেউ নফসের গোলামি করে, আপনি দুনিয়াতেই শেষ, আখেরাতও শেষ, দুনিয়াও শেষ। এমন আত্মা আপনাকে তৈরি করতে হবে যে আত্মা সবসময়, যে নফস আপনাকে সবসময় বলে ভালো কাজ করার জন্য, আজান শুনছেন, নামাজে যান, ভালো কাজ করেন, অমুকের ক্ষতি করা যাবে না, পারলে উপকার করো, না পারলে ক্ষতি করবে না। কিন্তু কাউকে ক্ষতি করার মতো নফস নিয়ে আপনি দুনিয়াতে থাকলে আপনার দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবেন, আখেরাতেও আপনি বরবাদ হয়ে যাবেন। এবার আসেন, যারা মুত্তাকি, তারা আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য অগণিত কোটি কোটি মানুষ, মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু কাউকে আল্লাহ লকব দেন নাই যে আমি তাকে ভালোবাসি, তাকে ভালোবাসি, তার সাথে আছি। কিন্তু মুত্তাকি যারা, যারা তাকওয়া অর্জন করে, যারা আল্লাহকে ভয় করে, কোরআনুল কারিমে রব্বুল আলামিন নিজে সরাসরি বলেন, আমি আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। এরপর আমি আল্লাহ তাদের সাথে থাকি। কার সাথে? তাহলে ভালোবাসলে, দূর থেকে ভালোবাসলে একটু দূরত্ব থাকে, আর কাছে এসে ভালোবাসলে একটু গাঢ় হয়। ঠিক আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে অসংখ্য অগণিত লক্ষ কোটি মানুষ আছে, মাখলুকাত আছে, আমি আল্লাহ কাউকে ঘোষণা দেই নাই যে তাকে ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আমি আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। তাহলে ভাই, মুত্তাকি হতে হবে, তাকওয়াবান হতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো করতে হবে। এখন আপনি যদি ভয় করেন, কিছুটা করেন, কিছুটা করেন না, আপনার কিন্তু শনির দশা, যেটাকে বলে শনির দশা আছে কপালে। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দুইটা আয়াতের মধ্যে মুত্তাকি বান্দার পাঁচটি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। রব্বুল আলামিন বলেন, এই পাঁচটি গুণ যাদের ভিতরে থাকবে তারা হচ্ছে মুত্তাকি, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। তারা কে? শুনেন, এক নাম্বার হচ্ছে সুখে দুঃখে সর্ব অবস্থায় তারা আল্লাহর রাস্তায় দান করে। দুই হচ্ছে তারা রাগ উঠলে রাগকে নিয়ন্ত্রণ করে। তিন নাম্বার হচ্ছে মানুষের সাথে ভুল হলে, অন্যায় হলে, অপরাধ করলে সাথে সাথে মানুষকে ক্ষমা করে দেয়। চার নাম্বার হচ্ছে ভুল হলে আল্লাহর কাছে সাথে সাথে তওবা করে। পাঁচ নাম্বার হচ্ছে যেই ভুল করেছে এই ভুল বারবার সে করে না। তাহলে কয়টা গুণ? পাঁচটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি তাদের ভিতরে পাঁচটি গুণ থাকবে। তারা ফিস সাররাই ওয়াদ দাররা, তারা সর্বাবস্থায় আমি আল্লাহর রাস্তায় তারা দান করবে। ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস, এবং রাগ উঠলে তারা নিয়ন্ত্রণ করে, মানুষকে ক্ষমা করে, ভুল হলে আল্লাহর কাছে তওবা করে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি রাগ যখন উঠে, এই রাগকে যখন আপনি কন্ট্রোল করতে পারবেন, বুঝতে হবে যে আপনার ভিতরে কি আছে, তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। আর আল্লাহর রাস্তায় আপনার নিকট কম আছে, কম দান করেন, বেশি আছে, বেশি দান করেন। যখন এই খাসলত, এই অভ্যাসটা আপনার ভিতরে থাকবে, তখন আপনি নিজেকে তাকওয়াবান হিসাবে ধরে নিতে পারেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে মানুষকে ক্ষমা করতে পারা, এটার মতো মহৎ গুণ আর নাই। আপনি একজন আপনাকে গালি দিয়েছে, পাল্টা পাল্টে আপনিও তাকে গালি দিয়েছেন না, আপনি যদি বলেন, "ভাই, আর গালি দিও না, এটা ভুল, এটা খারাপ, এটা করা যাবে না", কিন্তু আপনি তাকে, সে আপনাকে একটা বলছে, আপনি তাকে পাঁচটা ফেরত দিয়েছেন, এটা কোনো মুত্তাকি, তাকওয়াবান ব্যক্তির কাজ হতে পারে না। এবার আসেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী শরীফের 3353 নম্বর হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আকরামুন নাস, মানুষের মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি কে? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতকাহুম, যার ভিতরে তাকওয়া আছে, অর্থাৎ যেই মুত্তাকি তাকে আল্লাহর রাসূল বলেন, যেই মুত্তাকি পৃথিবীতে সমস্ত মানুষের থেকে ওই ব্যক্তিটা সম্মানিত। সুবহানাল্লাহ বলেন। তাহলে যার ভিতরে তাকওয়া আছে, ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে সম্মানিত এবং মর্যাদাবান। বলুন সুবহানাল্লাহ। এরপরে আসেন, তাকওয়ার পরিচয় দিতে গিয়ে একখানা হাদিস, হযরতে আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে একদিন আরেক সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, সাআলা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন যে, ইয়া আমিরুল মুমিনিন, যে তাকওয়াটা কি? আনিত তাকওয়া, তো তাকওয়াটা কি আপনি আমাকে একটু বলুন।
আমিরুল মুমিনিন উবাই ইবনে কাবকে বললেন, হে উবাই, তাকওয়া কি? তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমিরুল মুমিনিনের প্রশ্নের উত্তর না দিয়ে তিনি পাল্টা প্রশ্ন করলেন যে, আপনি কি কখনো দুই পাশে কাঁটা এরকম রাস্তার মধ্যখান দিয়ে কি কোনোদিন হাঁটছেন? তখন আমিরুল মুমিনিন বললেন, জি, আমি হেঁটেছি। ও কিভাবে হেঁটছেন? তখন আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাস্তার মধ্যখান দিয়ে যখন হেঁটেছি তখন আমি এমনভাবে কাপড় গুটিয়ে হেঁটেছি যেন কাঁটা যেন আমার গায়ে না লাগে, যদি কাঁটা লাগে আমার গায়ে ক্ষত হবে। তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কাঁটা যুক্ত রাস্তার মধ্যখানে যেভাবে হেঁটেছেন, সুন্দর করে কাপড় গুটিয়ে নিজেকে সেভ করে যেভাবে হেঁটেছেন, এইভাবে হেঁটে যাওয়ার নাম হচ্ছে তাকওয়া। কি? তাকওয়া। অর্থাৎ এই পৃথিবীতে আপনি চলার পথে গুনাহ নামক যে কাঁটা আসবে, এই গুনাহ নামক কাঁটা থেকে আপনি নিজেকে সেভ করে রাখা, এটার নাম হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। এই চলতে গেলে পৃথিবীতে গুনাহ আসবে, আপনি যদি এই গুনাহকে কাঁটা ধরেন, এটা একটি কাঁটা, একটি গুনাহ একটি কাঁটা, এই কাঁটা থেকে নিজের গায়ে কাঁটা লাগবে মনে করে যেরকম আপনি সেভ করে চলেন, এভাবে দুনিয়াতে চলতে ফিরতে আপনার গায়ে যেন গুনাহ নামক কাঁটা যেন না লাগে, আপনার কলব যেন নাফাক না করে, সেজন্য এই গুনাহ নামক কাঁটা থেকে নিজেকে সেভ করে রাখার নাম হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ। তাকওয়া মানের তাকওয়াশীল যারা, মুত্তাকি যারা, তারা সফল, তারা দুনিয়াতেও সফল, হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থাকবে, আখেরাতেও তারা সফল। তারা কি সফল? সফল মানে কি? তারা সাকসেস, তাদের আর কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। রব্বুল আলামিন বলেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবা। রব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি তারা সফলতা অর্জন করে ফেলেছে নাকি? তো তারা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। সুবহানাল্লাহ বলেন। এরপরে মুত্তাকি যারা, তারা আল্লাহর বন্ধু। তারা কি? আল্লাহর বন্ধু। কেন আল্লাহর বন্ধু? কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি তাকওয়াবান তারা আমি আল্লাহর বন্ধু। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইউনুসের 62 এবং 63 নাম্বার আয়াতে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে রাখো, নিশ্চয় যারা আমি আল্লাহর বন্ধু, তাদের কোনো দুনিয়াতে ভয় নাই, আখেরাতেও কোনো তাদের চিন্তা নাই। বলুন সুবহানাল্লাহ। কেন চিন্তা নাই? তারা ঈমান আনে, পাশাপাশি আমি আল্লাহকে ভয় করে, অর্থাৎ ভয় করে তারা মুত্তাকি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি হিসাবে কবুল করুন, সকলে পড়ি আমিন। এবং মুত্তাকি তাকওয়া লালন করে, তাকওয়া অর্জন করে আমরা যেন মুত্তাকি হতে পারি, সকলে পড়ি আমিন। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক এনায়েত করেন, সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলাল জুমা আদায় করেন নাই, কাবলাল জুমা আদায় করে নিন।